বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো না কেন, তুমি বাঘ ভল্লুক হতে পারো, ইঁদুর বাদর হতে পারো, ভুতুম পেঁচা হতে পারো, মানুষ হতে পারো না। এই কারণেই আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে পাশ করা সত্ত্বেও পহেলা বৈশাখ এলে বাঘ ভল্লুক উল্লু ভল্লু ভুতুম পেঁচার মুখোশ পরে বের হয়। অবশ্য এখন বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরেও কোরআনের আলো ঢুকে গেছে। এখন শুধুমাত্র ভুতুম পেঁচার মুখোশ পরে বের হয় না, নটরডেম কলেজ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের থেকে কালেমার তাওহীদের পতাকা নিয়ে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ বলতে বলতে বের হয়ে আসে। আমি জেলখানায় বসে দেখেছিলাম আল্লাহর নবীর অবমাননার বিরুদ্ধে কিভাবে মিছিল হয়েছিল। এটা কোরআনের আলো তাদের জ্ঞান চোখের সামনে জ্বলেছে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। কোরআনের আলো জ্বলতে হবে। আজকে মনে রাখতে হবে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরাতে এই আলোর প্রথম সন্ধান পান। 3 বছর পর্যন্ত গোপনে দাওয়াত দেন। এরপরে আল্লাহর হুকুম হলো ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন, তোমার প্রতি যা আদেশ করা হয়েছে তা প্রকাশ্যে ঘোষণা করো, এখন আর গোপনে থাকার কাজ নেই। মুশরিকরা কে কি করলো তা দেখার বিষয় নয়। 360 মূর্তির পূজা চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাওহীদের বাণী প্রকাশ্যে বলো, ইসকনের যত শক্তি থাকুক না কেন তাওহীদের বাণী নিয়ে মাঠে নামো, ইসকন উড়ে গিয়ে এক ধাপে দিল্লি বানাতে বাধ্য হবে। ওদের কত বড় সাহস! আজকে মুসলিমদের দুর্বলতার সুযোগ নিয়ে আমি সেদিন ফরিদপুরে গেলাম। ফরিদপুরে একটা কলেজের ছাত্ররা কলেজের ভিতরে মসজিদ বানিয়েছে, মাইকে আজান দিয়েছে। হিন্দু ছাত্ররা তাদেরকে মারধরকে হাত পা ভেঙ্গে জেলে ঢুকিয়ে দিয়েছে। আমি 2 দিন আগে সেখানে প্রোগ্রাম করেছি। প্রশাসনকে বলেছি, যেই সকল হিন্দু ছেলেরা ওই মুসলিম ছাত্রদের গায়ে হাত তুলেছে, অবিলম্বে ওদেরকে গ্রেপ্তার করে ওদের উচিত শিক্ষা দিতে হবে।
যদি তা না করা হয় তাহলে বাংলাদেশে যদি অন্য কিছু ঘটে যায় সেজন্য প্রশাসনকে দায়ী নিতে হবে। বাংলাদেশে যখন নাস্তিক ব্লগাররা আল্লাহর রাসূলকে গালিগালাজ করেছিল, তখন আমরা প্রতিবাদ করেছিলাম। আমাদেরকে গ্রেফতার করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, বেড়ি পরিয়ে, মাথায় হেলমেট পরিয়ে, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে একটা অদ্ভুত প্রাণীর মতো আমাদেরকে পৃথিবীর বুকে প্রকাশ করা হয়েছিল। এগুলোর কাজ খুব সীমিত। চোখের কাজ শুধুমাত্র ক্যামেরার মতো দেখা, ছবিটা নেওয়া, এরপরে আর তার কোনো কাজ নাই। উদাহরণস্বরূপ, রাস্তার দুষ্ট এক ছেলে রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়েকে হেঁটে যেতে দেখল, চোখ দেখে রাখলো, এ পর্যন্ত ওর কাজ শেষ। এখন আর একটা শক্তি এটা নিয়ে গবেষণা করে কিভাবে তাকে কথা বলা যায়, চিঠি লেখা যায়, ঠিকানা অর্জন করা যায়। এইভাবে এক পর্যায়ে গিয়ে সে বিয়ে করে তাকে। চোখের কাজ যেখানে শেষ হলো, এখান থেকে দ্বিতীয়টার কাজ শুরু হলো। দ্বিতীয় আলাতুল ইলমের নাম হচ্ছে আল আকল, বিবেক, বুদ্ধি, জ্ঞান। এই জ্ঞানেরও একটা সীমানা আছে। বাহ্যিক চোখ দিয়ে দেখতে হলে কিছু আলোর প্রয়োজন হয়। তোমার চোখ যত ভালো থাকুক না কেন, যতক্ষণ পর্যন্ত তোমার চোখের সামনে কোনো আলো না জ্বলবে, সূর্যের আলো, চাঁদের আলো, মোমবাতির আলো, বিদ্যুতের আলো, কোন প্রকার আলো যদি তোমার চোখের সামনে না জ্বলে, তোমার চোখের পাওয়ার যত ভালো হোক না কেন তুমি কিছুই দেখতে পাবে না। ঠিক তেমনি ভাবে তোমার জ্ঞান চক্ষুর সামনেও একটা আলোর প্রয়োজন। তুমি যত বড় জ্ঞানী হও, বিজ্ঞানী হও, আকলমান্দ হও, যদি তোমার জ্ঞান চোখের সামনে আর একটা আলো না থাকে, তাহলে তুমি যত বড় বিজ্ঞানী হও তুমি মানুষ হতে পারো না। তুমি বানরের বাচ্চা হতে পারো, ইঁদুরের বাচ্চা হতে পারো, ভল্লুকের বাচ্চা হতে পারো, বুতুম পেঁচার বাচ্চা হতে পারো, বাঘ ভল্লুকের বাচ্চা হতে পারো, মানুষ হতে। দেখেন না কিছু লোক তাদের জ্ঞান চোখের সামনে সেই বিশেষ আলো না থাকার কারণে যখন জঙ্গলে গিয়ে দেখলো বানরদেরকে, তখন মনে মনে ভাবলো, হো, এই বানরগুলোই তো আমাদের বাপদাদা।
আচ্ছা বলুন তো, পাবদা মাছ আর বোয়াল মাছ দেখতে একরকম কিনা? আজ পর্যন্ত কোনো পাগল বলেছে যে এই পাবদা মাছগুলোই হচ্ছে বোয়াল মাছের আদিপুরুষ? গজার মাছ, শোল মাছ, টাকি মাছ দেখতে কাছাকাছি। আজ পর্যন্ত কেউ বলেছে যে এই গজার মাছগুলো, শোল মাছগুলোর আদি পুরুষ টাকি মাছ? যদি তা না হয় তাহলে মানুষ কেন বানরের বাচ্চা হতে যাবে? ওরা নিজেরা বানরের বাচ্চা, তাই গোটা জাতিকে বানরের বাচ্চা বানানোর জন্য ইংরেজদের পদাঙ্ক অনুসরণ করে শিক্ষা সিলেবাসকে পরিবর্তন করার চক্রান্ত করেছিল। বানর তত্ত্ব শিক্ষা সিলেবাসের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল। এদেশের মানুষের আন্দোলনে বানরেরা পিছিয়ে গেছে। তুমি যত বড় বিজ্ঞানী হও, চোখ দিয়ে দেখতে হলে যেমন আলোর প্রয়োজন, ঠিক তোমার জ্ঞান চোখ দিয়েও সত্যকে উপলব্ধি করার জন্য আর একটা আলোর প্রয়োজন। সে আলো হচ্ছে কাদ জাআকুম মিনাল্লাহ, قد جاءكم من الله نور وكتاب مبين। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কিতাব এসেছে এবং নূরে মুবিন, নূর এসেছে, আলো এসেছে। সে আলোর নাম কি? আল কোরআনুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের জ্ঞান যতক্ষণ পর্যন্ত কারো আকলের সামনে না জ্বলবে অতক্ষণ।